Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। নতুন বছর পড়ার পর থেকে অগুন্তি ফিস্ট করে চলেছি। তার মধ্যে আজ চলে এসেছি আমরা ওরফুলিতে। এখানে আমাদের ক্লাবের সকল সদস্যরা আছে আর তাদের ফ্যামিলি মেম্বার্সরা আছে। চারিদিকটা এখানে এসে আমরা ঘুরে দেখছিলাম, আর তার মধ্যে আমাদের টিফিন রেডি হয়ে গেছে, যেটা এখানে খাচ্ছে মনিকা এখন। আর আমিও খাচ্ছি, কিন্তু আমাকে আমার মা খাইয়ে দিচ্ছে। আর এই যে আমাদের বৌদিমণি, সকলের প্রিয় বৌদিমণি, এনাকেও আমার মাই খাইয়ে দিচ্ছে। মা খাইয়ে দিচ্ছে বলে এক্সট্রা করে আর কোনো প্লেট নেইনি। আমি, মা আর বৌদি একসঙ্গেই খাচ্ছিলাম। সকলে টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম সাইডটা ঘুরে দেখবো বলে। এখানে পাশে একটা ভাঙা নৌকা রাখা ছিল, যেটা রিপেয়ার করা হচ্ছিল। সামনেও অনেকগুলো নৌকা ছিল, কিন্তু কোনোটাই এখন যাচ্ছিল না। আর এখানে আমরা একা নয়, আমাদের পিছনে এখন অনেকজন আছে। যেমন পিঁপড়েরা একসঙ্গে সঙ্গে দল বেঁধে যায়, সেরকমই আমরা লাইন দিয়ে পরপর সকলে মিলে আসছিলাম। কিন্তু সামনেটা এত কাদা ছিল যে আর বেশি দূর এগোয়নি, সোজা মেন রাস্তায় গিয়েছিলাম। আর রাস্তা ফাঁকা পেয়ে আমি আর মনিকা একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর যারা যারা আমার রিলস ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও। এখানে কিছুক্ষণ সময় কাটিয়েই আমরা চলে গিয়েছিলাম আবার আমাদের ফিস্টের জায়গায়। সেখানে বসে জাস্ট একটু চিলি করছিলাম। ইতিমধ্যেই দুটো কেক এসে হাজির। আজকে 26শে জানুয়ারি, আজকে তো একটা স্পেশাল দিন ছিলই, তারই মধ্যে ছিল আজকে মৃন্ময়দির জন্মদিন। হ্যাপি বার্থডে মৃন্ময়দি। এখানে কেক কাটিং শুরুও হয়ে গেছে। আর ছিল কাকা কাকিমার রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। সম্পর্কের দিক থেকে তো এটা আমার কাকিমা হয়, কিন্তু আমাদের কাকিমা কম বন্ধু বেশি। আমরা একসঙ্গে যখন থাকি এত মজা করি, কেউ বলতেই পারবে না যে এটা আমাদের কাকিমা হয়। আর এটা হচ্ছে কাকা কাকিমার কেকটা, আর এটা হচ্ছে মৃন্ময়দির কেকটা। আর আমরা গার্লস গ্রুপ থাকবো, সেখানে নাচ হবে না সেটা তো হতে পারে না, না? আমরা সকলে যখন একসঙ্গে থাকি, কে কোন এজের আমরা ভুলে গিয়ে সকলে একদম কলেজ স্টুডেন্ট হয়ে যাই। আমরা সকলে এত পরিমাণ মজা করি, কেউ আমাদেরকে দেখে বলতেই পারবে না আমরা কেউই একই এজ গ্রুপের মধ্যে নই। নাচানাচি তো হলো, এবার পেট পুজো তো করতেই হবে। ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখানে গরম গরম ভাত আর ঝুরঝুরে আলু ভাজা চলে এসেছে, যেটা দেখে আর লোভ সামলানো যাচ্ছে না। পাতে ডালটাও পড়ে গেছে। সকলে খাওয়া স্টার্ট করে দিয়েছে আর ছ্যাঁচড়াটাও আসছে। খাওয়ার বেশি ভিডিও আর আমি করিনি। খাওয়া দাওয়ার পর সকলে মিলে বাইরে বসে একটু আড্ডা দিলাম। আর আজকের মিনি ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।